At-Tawhid Madrasa, At-Tawhid Madrasa, নারে তাকবীর।
আলহামদুলিল্লাহ, আজকে আমাদের আত তাওহীদ ইন্টারন্যাশনাল মাদ্রাসার এক সাফল্যর প্রথম ধাপ এগিয়ে গেছি। আমরা আমাদের এই মাদ্রাসা নতুন আজকে জীবনের প্রথম ছাত্রদেরকে নিয়ে আমরা আজকে প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছি। আর জীবনের প্রথম প্রথমবার আত তাওহীদ ইন্টারন্যাশনাল মাদ্রাসার প্রথম বছর আমরা পুরস্কার নিয়ে এসেছি। এই জন্য আল্লাহ তাআলা দরবারে অশেষ শুকরিয়া। এটা আল্লাহর রহমত ছাড়া আর কিছু না। আমরা ভাবতেও পারি নাই, আমরা ওইরকম প্রস্তুতিও নেই নাই। তো আল্লাহর রহমতে তানভীর সে ফাইনালে উঠছে এবং আমাদের আতাউল্লাহ সে পুরস্কার পেয়েছে। এটা আল্লাহর একটা বিশেষ রহমত। তো আমাদের এই ওস্তাদদের মেহনত, ওস্তাদদের ভালোবাসে যে ছাত্রদেরকে পড়াচ্ছে, এটার এক অনন্য প্রমাণ আজকে আমাদের স্টুডেন্টরা দিচ্ছে। আমার বড় ভাই তাদেরও সবসময় বুদ্ধি পরামর্শ দিয়ে আমাদের এই প্রতিষ্ঠান এগিয়ে যাচ্ছে। আচ্ছা, হুজুরের মুখ থেকে শুনবো। হুজুর, আপনি কেমন লাগতেছে আপনার ছাত্ররা যে পুরস্কার পেয়েছে?
আলহামদুলিল্লাহ, এটা আসলেই মানে ভাষায় প্রকাশ করার মতো না। এটা হচ্ছে আল্লাহ তাআলার কাছে অশেষ শুকরিয়া জ্ঞাপন করছি। সবাই আমার জন্য, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন, আমরা যেন ভবিষ্যতে আন্তর্জাতিক পর্যায়ে যেতে পারি।
আমাদের স্টুডেন্টদের তাদের পুরস্কার পেয়ে কেমন লাগছে আমরা শুনি। তানভীর, তোমার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে।
ভালো লাগছে। ভাবছিলা যে পুরস্কার পাবা? আতাউল্লাহ, তোমার পুরস্কার পেয়ে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো।
আমাদের মাদ্রাসার সকল ছাত্রদের জন্য দোয়া করবেন, তারা যেন এরকম আন্তর্জাতিক মানের এক একজন হাফেজ সাহেব হতে পারে এবং দেশের সম্মান যেন আন্তর্জাতিক পর্যায়ে নিয়ে যেতে পারে। আমাদের সকলের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আত তাওহীদ মাদ্রাসা, আত তাওহীদ মাদ্রাসা, নারে তাকবীর।